আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যেখানে মানুষ তো দূরের কথা, কোনো প্রাণী টিকে থাকতে পারে না? এমনকি এই জায়গাটা এতটাই দূরে যে যেখানে আপনার সবচেয়ে কাছের প্রতিবেশী হতে পারে মহাকাশে থাকা এক অ্যাস্ট্রোনট। এই রহস্যময় জায়গাটার নাম Point Nemo. কিন্তু কেন এই জায়গাটা এত বিশেষ? বিজ্ঞানীরা কেন এই জায়গাটাকে মহাকাশযানের কবরস্থান বলে? আর কেনই বা নাসার মহাকাশযানগুলো এখানে এনে ফেলা হয়? চলুন জেনে নিই পয়েন্ট নিমোর সব চমকপ্রদ রহস্য। তো প্রথমেই একটি প্রশ্ন, যদি আপনি এমন একটি জায়গায় থাকেন যেখানে আপনার আশেপাশের হাজার কিলোমিটারের মধ্যে কোনো মানুষ নেই, তাহলে আপনার কেমন লাগবে? এটাই Point Nemo, পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন স্থান। এর অবস্থান দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাঝখানে। এর আশেপাশে শুধু পানি আর পানি, কোনো দ্বীপ নেই, কোনো নৌকা নেই, কিচ্ছু নেই। কিন্তু এই জায়গাটির নাম নিমো কেন? কি এই নামের পেছনের রহস্য? এই জায়গাটির নাম রাখা হয়েছে বিখ্যাত উপন্যাস twenty thousand leagues under the sea এর ক্যাপ্টেন নিমোর নামে। তিনি ছিলেন এক রহস্যময় ব্যক্তি যিনি সমুদ্রের গভীরে তার নটিলাস সাবমেরিন নিয়ে ঘুরে বেড়াতেন। এই জায়গাটা এতটাই দুর্গম যে কেউ যদি এখানে থাকে তাহলে তার সবচেয়ে কাছের মানুষটি হবে মহাকাশে থাকা আন্তর্জাতিক স্পেস স্টেশনের একজন অ্যাস্ট্রোনট। একটা জায়গা দুর্গম হলেই কি সেটা ভয়ঙ্কর? Point Nemo এমন একটি জায়গা যেখানে কোনো প্রাণীর টিকে থাকার সম্ভাবনা জিরো পার্সেন্ট, কারণ এখানে সাগরের স্রোত এতটাই কম যে এখানে কোনো ধরনের পুষ্টিকর উপাদান পৌঁছাতে পারে না। এর মানে এখানে কোনো মাছ, কোনো জলজ উদ্ভিদ, এমনকি কোনো ব্যাকটেরিয়াও টিকে থাকতে পারে না। এই জায়গার পানিতে এমন কিছু পাওয়া যায় যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। পয়েন্ট নিমোর পানি পরীক্ষা করে বিজ্ঞানীরা এখানে কিছু বিরল রাসায়নিক পদার্থ পেয়েছে যা সাধারণত শুধুমাত্র মহাকাশের উল্কাপিণ্ডে পাওয়া যায়। তাহলে কি এখানে মহাজাগতিক কিছু লুকিয়ে আছে? আসলেই, কারণ Point Nemo শুধুমাত্র পৃথিবীর সবচেয়ে দূরবর্তী স্থানই নয়, এটি মহাকাশযানের কবরস্থানও। নাসা, রাশিয়া, চীন সহ অনেক দেশ মহাকাশ থেকে পুরনো স্যাটেলাইট, স্পেস স্টেশন কিংবা রকেট ফেলে দেয়, তখন সেগুলোকে পয়েন্ট নিমোতে এনে ক্রাশ করা হয়। দুই হাজার এক সালে পৃথিবীর সবচেয়ে বড় স্পেস স্টেশন মির স্পেস স্টেশনকেও এখানেই ফেলা হয়েছিল। এত কিছু ফেলার পরও কি এখানে কোনো মানুষের যাওয়ার পরিকল্পনা আছে? আজ পর্যন্ত কোনো মানুষ পয়েন্ট নিমোতে গিয়ে পা রাখেনি, কারণ এটা কোনো দ্বীপ না, এটা এক বিশাল জলরাশি। তাহলে যদি কেউ এখানে যেতে চায় তাহলে কিভাবে যাবে? একমাত্র উপায় হলো বিশেষ বৈজ্ঞানিক অভিযান। কেবল কিছু নির্দিষ্ট সংখ্যক গবেষকই এখানে কাজ করতে যান, তাও বিশেষ জাহাজ করে। কিন্তু যদি বলি এখানে এমন কিছু রহস্য আছে যা বিজ্ঞানীরাও আজ অবধি ব্যাখ্যা করতে পারেনি। নাইনটিন নাইনটি সেভেনে বিজ্ঞানীরা পয়েন্ট নিমোর কাছ থেকে একটি অদ্ভুত শব্দ শনাক্ত করে। এই শব্দটা এতটাই জোরে ছিল যে সেটি প্রায় পাঁচ হাজার কিলোমিটার দূর অবধি শোনা গিয়েছিল। অনেক বিজ্ঞানীরা মনে করেন এটি হয়তো বিস্ময়কর কোনো প্রাণীর আওয়াজ যা আমরা এখনো খুঁজে পাইনি।
Point Nemo পৃথিবীর সবচেয়ে রহস্যময়, একা এবং ভয়ঙ্কর জায়গাগুলোর মধ্যে একটি। এটা এমন একটা জায়গা যেখানে হয়তো ভবিষ্যতে নতুন কিছু আবিষ্কার হবে, যা আমাদের পুরো মহাসাগর সম্পর্কে নতুন ধারণা দিবে। কিন্তু আপনি যদি কোনো একদিন পয়েন্ট নিমোতে যাওয়ার সুযোগ পান, আপনি কি যাবেন? কমেন্ট করে জানাবেন। এবং এইরকম আরও রহস্যময় ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি ক্লিক করে দিবেন, কারণ সামনে এইরকমই আরও দারুণ দারুণ সকল রহস্যময় ভিডিও আসতে চলেছে।